ওরা ওই এসি রুমে বসছে, এসি রুমে বাড়ি, এসি রুমের গাড়ি, সব এসি। এরা আর এই মাঠ পর্যায়ের খবর জানে না। মন্তব্য একটা করে ফেললেই হলো। মানে রাজনৈতিক সরকার যখন গণতন্ত্র আর সংবিধানের দোহাই দিয়ে বসে, তখনকার দেখবেন মন্ত্রী এমপিরা লাগাম ছাড়া কথা বলে। এখনই জুলাই আগস্ট পরবর্তী এত ছাত্র জনতার প্রাণ যাওয়ার পরে যারা বসছে এদেরও লাগাম ছাড়া। এখন আপনি আগে বলতে পারেন তাহলে কস্টিপ লাগাই দেন, আপনি আগে বলতে পারেন তাহলে সুপার গ্লু লাগাই দেন। না, সুপার গ্লু এদের টেবিলের ওই চেয়ারের মধ্যে লাগানো। যতই সমালোচনা করেন মোস্তফা সরোয়ার ফারুকী, ওরা সরবে না, ওরা ওদের মতো আছে। আসিফ নজরুল স্যার আছেন, এখন ওনাকে রেখেই সিন্ডিকেট করে বিমানের টিকিটের দাম বেড়ে গেছে। ওনাকে রেখেই এখনো প্রবাসে যেতে হলে ছয় লাখ, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ লাগে। তাহলে ওনার, ওনার দরকারটা কি? উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে শিক্ষকতা করুক, যদি না পারে, না পারলে বলবে তো যে কোন কোন মা বাবার তাদেরকে সমস্যা করে, এটাও বলবে না। পুরনো বাংলাদেশে থেকে যাবে। তো।